শালা বার্সেলোনা আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর। রাতের বার্সেলোনা দেখুন, কিরম রোড, হাইফাই রোড, কিরম বসার ব্যবস্থা, কত বড় জায়গা হাঁটার। প্রত্যেকটা জায়গায় বার্সেলোনায় হাঁটার জায়গা অনেক বড়, রাস্তাগুলো অনেক বড়, এরপরে নিরিবিলি পরিবেশ, এরপরে গাছ, সব জায়গায় গাছ থাকবে। এই দেখুন কমলা গাছ, এই যে কমলা ধরে আছে, পুরা গাছে কমলা, এই যে পুরা গাছে কমলা, কমলা ধরে আছে, কেউ খায় না। কি এক অবস্থা, অনেক সুন্দর বার্সেলোনা শহরটা, আসলে অনেক সুন্দর। মেসি তো এমনিতেই বার্সেলোনার পাগল হয়নি, সে বার্সেলোনাকে এখনো ভুলতে পারিতেছে না। সে এখন ছুটে এসেছে বার্সেলোনায় ছুটে ছুটে। এটা হচ্ছে ট্রাম, ট্রাম, এটাকে বলে ট্রাম। দেখেন রাস্তার মধ্যে ট্রাম চলে। আবার কত খোলামেলা, কত খোলামেলা পরিবেশ। এখান দিয়ে মেট্রো, এখান দিয়ে উপরে ট্রাম চলে মেট্রোর মতো। এখন এটাও ছেড়ে দিবে। এটার নাম হচ্ছে ট্রাম। এখান দিয়ে বাস, এই যে বাস আসতেছে। যাতায়াতের ব্যবস্থা কত সুন্দর। আবার এটা এখানে হচ্ছে মেট্রো, এই মাঠের নিচে হচ্ছে ট্রেন চলে। কি ব্যবস্থা, কি সৃষ্টি তাদের! হ্যাঁ, তাদের এই যে দেশ গড়ে ওঠার কত সুন্দর সিস্টেম, গড়ে তোলার কত সুন্দর সুন্দর সিস্টেম। যার যার মতো সে সে চলে, কারো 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 পিছে কেউ লেগে থাকে না। কত সুন্দর।